Hello everyone, welcome back to my YouTube and Facebook channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আমরা দেখতেছো রেডি হইয়া আমার মেয়েও রওনা হয়েছে, আর তাই পাপা তো আইতাছে। তো ওখানে বাজে 7টা। তো এত তাড়াতাড়ি আমরা মানে সকাল 7টা আর কি, যেহেতু সকাল সকাল কই যাইমু তোমরা হয়তো ভাবতেছো যেহেতু তাড়াতাড়ি রেডি হইয়া। তো মানে আমরা যাইতাছি ওখানে আমার মেয়ের একটা art competition ধর্মনগর গার্লস স্কুলে। তো আমরা কিন্তু এখানেই যাইতাছি। আর মানে যাওয়ানোর কথা 8টার ভিতরে গিয়া এখানে মানে উপস্থিত থাকার কথা। তো কেউ কেউ তো আরও তাড়াতাড়ি যায় জায়গাটা, মানে জায়গাটা দখল করার লাগিয়া। আর আমরা যাইতে একটু দেরি হয়েছে, কারণ কালকে রাত্রে একটা হয়তো blog দিতে পারি, একটু এনজয় করছিলাম সবাই মিলিয়ে। আমরা পাড়ার প্রতিবেশীও আছিল। তো পাড়ার প্রতিবেশী বলতে আমরা দিদি সম্পর্কই, তো পাড়ার আর কি। তো যাই হোক, তারা আমরা মিলিয়া বহুত আনন্দ করছি, ফুর্তি করছি, অনেক রাত্র হয়েছে ঘুমাইতে ঘুমাইতে। তো এর লাগিয়া একটু দেরি হয়ে গেছে আর কি। তো ঠিক আছে, আবার কথা হইব গার্লস স্কুলে গিয়া।
তো আমরা কিন্তু স্কুলে আই গেছি, আইয়া আর বোয়ার জায়গা খুঁজিয়ার আর কি, কিন্তু বোয়ার জায়গা নাই, দেখরাই ওই অনেক মানুষ হয়েছে। তারপরে যাই হোক একটা জায়গা বাইর করিয়া দুইজন বইছে, মানে তাই ক্লাসমেট ওই, আর তারা সব কিছু ঠিকঠাক করে। যদিও প্রথম কইছে যে ঘর থেকে কাগজ লইয়া যাবার লাগিয়া, তো art পেপার তো না রে, art পেপার, তো art পেপার কিন্তু এখান থেকেই দিছে। এরপরে আমি এখানে বয়া রয়া এরপরে যে কইছি বাইর মানে অভিভাবক সবাই তার কম্পিটিশনের ক্লাস থেকে বাইরে যাওয়ার লাগে। তো আমরা বাইরে হইছি, বাইরে হইয়া আর সবাই দেখাই আর তোমরা যে দেখো কত মানুষ আইছে, কত লোক আইছে। আর আমি এটি মানে কি করমু কি করমু ভাবতে ভাবতে তারপরে আমি ভাবলাম যে তোমরা একটু দেখাই, <laughs> সবাই এলোমেলো হইয়া দাঁড়াইছে।
তো আমাদের কিন্তু art স্কুল থেকে বের হয়ে যাচ্ছি। কেন? কিরকম হয়েছে? কিরকম হয়েছে? ফটো তো উঠানি গেল না, আমরা তো আর ইয়ে করবো না।
বৈশাখী আইব একটু পরে। তার কিতা কম্পিটিশন? I আসলো।
তো আমরা স্কুল থেকে বাইরে সোজা আই গেছি ফুচকা খাওয়ার লাগিয়া। যদিও ফুচকাটা মানে অনেকটা তুকাইয়া খুঁজাইয়া বাইর করা হয়েছে, মানে চাইরোদিকে খুঁজলাম কিন্তু ফুচকা নাই। আর আমরা অন্য কিছু খাইতামও না, ঠান্ডা বান্ডা খাইতাম না, তোমরা জানোই আমার মেয়ের একটু প্রবলেম ঠান্ডা খাইলে, কিন্তু ফুচকা খাইলেও প্রবলেম, কিন্তু অনেকদিন ধরে খাইছি না, তার লাগিয়া ডাইরেক্ট ফুচকা খাওয়ার লাগিয়া আইছি। আর আমরা ভাগ্যটা দেখো, যে জায়গাত যাই এখানের মধ্যে একটু বেজাল হয়, গেছি তারপরে অন্যরারে বানাইয়া দিছে, শেষ হয়ে গেছে, এরপরে আবার আমরা লাগিয়া বানাইছে। তো আমরা অপেক্ষা করি আর ভাবলাম যে তোমরা লগে একটু দিঘিটা শেয়ার করি, কালীবাড়ির সামনে যে দিঘিটা দেখাই। আর এখানের মধ্যে খুব ভালো লাগছে, কয়েকটা হাঁসে সাঁতার কাটের, মানে অত বড় দিঘির মধ্যে কয়েকটা হাঁসে যে সাঁতার কাটের, খুব ভালো লাগে, কালারটাও খুব সুন্দর লাগে, আকাশের কালারও খুব সুন্দর লাগে। তো ভাবলাম কী করবো কী করবো ভাবে একটু তোমরা লগে দেখাই আর কি। আর সাইডে ফাইডে খুব একটা মানুষও নাই, যদিও আবার চাইছি ফুচকা খাওয়ার যাইমু গিয়া, এরপরে দেখি একজন মানুষ হয়েছে আবার, তারপরে একটা মেয়ে লোক আইয়া লাইনে অপেক্ষা করে যে ফুচকা খাইব। এরপরে আমরা পালা হয়েছে, বাটি হাতে আমরা দাঁড়া করে রাখি দিছে, বাটি হাতে লইছি, লইয়া দেখছো হঠাৎ আমার মনে হয়েছে যে এই লোকটা তো আমরা রাস্তাত বাটি হাতে দাঁড়া করে রাখি দিছে, এর লেগে আমি বাটিটা লামাই দিছি। আর আমার মেয়ের তো তর হয়েছে না, তা আবার হাতটা পাতাই <laughs> বইছে। আর আমি কিন্তু ওখন তো খাইয়ে লাইয়া যে পাইলেছি, পাওয়ার পরে আর কোনো কিছু দেখার দরকার নাই। ঝুলটাও ছাড়ছি না, খুব স্বাদ লাগছে। অনেক দিন পরে কিন্তু ফুচকাটা খাওয়া ঘরের মধ্যে খাইলেও খাই, কিন্তু ঘরের মধ্যে এত স্বাদ লাগে না, মানে বাইরে খাইলে যেরকম স্বাদ লাগে। ঝালও হয়েছে, টকটকও ভাব আছে, অনেকটাই টকটক ভাব আছে। আর আমার খাওয়া দেখে কার কার লোভ লাগে একটু কইও। আর তাই পাপারে দিছিলাম ফটো মানে video করার লাগিয়া, তাই পাপায় খালি তাই মেয়ের ভিডিওটাই করছে, আমার দেখো সাইডে ফালাই রাখছে, আমারে দেখায় টেখায় না খালি। আর আমার একটা হাতে রইছে, তারপরেও আরেকটা লইছি, কিন্তু আমার মেয়ের বাটিটা খালি, যদিও আমার মেয়েরে বেশি খাইতো না করি আর কি, আমি লই লইছি। কিন্তু এরপরেও ফুচকার মালিকে কিন্তু তাইরেও সমান সমান দিছে, কেমনে জানি তারা অত হিসাব করে নিজেও জানি না, নিজে বুঝি না, কিন্তু খাওয়াটাই মেইন, নিজেও করি না, মানে একটার পর একটা খাইতেই আছে খাইতেই আছে। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার কারণ আমার মুখ টুক মানে জালে খুব জাল লাগছে, মুখের অবস্থা দেখেও বুঝতে পাররায়। আর রৌদ্র, প্রচুর রৌদ্র উঠছে, যে আমি চাইতেই পারলাম না, ক্যামেরার দিকে যে চাইমু চাওয়ার মতন কোনো অবস্থা নাই, প্রচুর রৌদ্র উঠছে, আমার চোখের মধ্যে যে বেশি লাগে জানি না কেন। তো কার কার ফুচকা ভালো লাগে এটা কিন্তু কমেন্টে অবশ্যই কইও। আমার তো খুবই ভালো লাগে, সব কিছু থেকেই ফুচকাটাই বেশি ভালো লাগে। আর ফুচকার মালিকের লগে কথা কইয়া কইয়া কি জানি কথা কইছি আমি ভুলে গেছি, কথা কইয়া কইয়া একটু হাসি আরও যে জায়গায় যাই একটু ওভার কথা কই আমি।
এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ, আমরা আবার রওনা হয়ে গেছি আমরা বাড়ির উদ্দেশ্যে। তো আমার হাজব্যান্ড কিন্তু বেশি একটা ভালো পায় না ফুচকা, ভালো পায় না বলতে একটাও খায় না, ও ভালো লাগে না আর কি।
তো বন্ধুরা আমরা আইছি বাড়িতে, আর আইয়া কিন্তু স্নান টান করিয়া তারপরে তোমরা লগে এখন কথা কইয়ার। তো খুবই দুঃখিত আমি যে তাই কি art করছে এটা তোমরা লগে শেয়ার করতে পারছি না, এটা দেখাইতে পারছি না। কিন্তু মানে ওখানে দেখাইমু কি art করছে, এই কাগজ মানে খাতাটা আমি দেখাইমু, কিন্তু সেখানে যে art করছে এটি আমি দেখাইতে পারছি না। তার কারণ হচ্ছে আমরা মানে সব গার্জিয়ানরে যেখানে তারা আর্টের কম্পিটিশন চলছে, তো এখান থেকে কিন্তু আমরা কইছে যে আমরা বাইরে যেতাম, মানে অনেকেই, আমরা অনেকেই না, সবই সব গার্জিয়ান সব অভিভাবক কিন্তু আমরা বাইরে আসলাম। তো বাইরে থেকে অনেকক্ষণ ধরে ভাল লাগে না, তারপরে ফেসবুকে একটু লাইভ করলাম, হ্যাঁ এই সেই এদিকে এদিকে হাঁটাহাঁটি করলাম। তো আমি এতটুকু মানে যেদিকে যেদিকে গেছি, যেদিকে বলতে আমি তো গার্লস স্কুলের বাইরে কিন্তু আমি বাইরেছি না, গেট পর্যন্ত গেছি, হাঁটাহাঁটি করছি। আমি এটিও video করছি না, কারণ হচ্ছে ব্লগের মধ্যে দিছি না, তার কারণ হচ্ছে মানে অনেকটা বড় হয়ে যাইব, আর তোমরা কিন্তু দেখতেই চাও না video, জানি না কেন, হয়তো আমার যে ব্লগ করি হয়তো সুন্দরভাবে ঠিকঠাক করতে পারি না, পছন্দ হয় না তার লাগে হয়তো। তো যাই হোক আমি বেশি একটা বড় করছি না, কারণ বড় করলে কইলাম যে তোমরা দেখতে পাচ্ছ পাও না। বাবা ওদিকে আয়। তো এই যে art, এই আর্টটা আমার মেয়ে করছে এখানে, মানে স্কুলে গিয়া কিন্তু কম্পিটিশনের মধ্যে এই আর্টটাই করছিল। তো আমি এখানে দেখাইতে পারছি না, কারণ মানে ওই যে কইলাম যে আমরা বাইরে আসলাম, তো তার যখন শেষ হয়েছে তখন আমরা ডাকছে, তারপরে কিন্তু গেছি। আর যা যা করলাম তো তোমরা দেখলা ওই, তো কমেন্টে অবশ্যই কইও যে আমার ব্লগটা কীরকম হয়েছে বা তোমরা ভালো লাগছে কি না, ঠিক আছে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করিয়া রাখিও যদি সাবস্ক্রাইব করা না থাকে। আর আমার চ্যানেলে যদি নতুন হইয়া থাকো তাহলে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করিয়া রাখিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো। তোমরা সাপোর্ট ছাড়া তো আমি কিচ্ছু করতেই পারতাম না, যেহেতু মানে এখনও করতে পারতাছি না, 2 বছরে এসেছে, কারণ তোমরা সাপোর্ট আমি পাই আর না, তার লাগিয়া। তো যাই হোক সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের লাগে এতটুকুই, দেখা হইবে নেক্সট ভিডিওতে। টাটা।